Eid Mubarak সবাইকে। কি অবস্থা সবার? আজকের ঈদটা কেমন গেল তোমাদের সবার? আমার তো গেল মোটামুটি ভালোই। সকালবেলা আমি ভিডিও করিনি বললেই চলে, শুধুমাত্র এই সেমাইয়ের একটু ভিডিও করলাম। আর আজকে সকালে খাইছিলাম এই পাতলা সুজি। আল্লাহর কাছে অনেক প্রে করছিলাম যাতে ঈদের আগে শরীরটা সুস্থ হয়ে যায়, বাট ঈদের দিনেও শরীরটা খারাপই থাকলো। অনেকে আমাকে জিজ্ঞেস করছো আপু তোমার কি হয়েছে কি হয়েছে। আসলে আমি কিছু খাবারই খাইতে পারতেছি না, গলার ভিতরে ঘা হয়েছে, টনসিলের সমস্যা। গত তিন দিন হলো আমার শুধু সুজি, জুস, ডিম সিদ্ধ এগুলোর উপরই থাকা হচ্ছে, কোনো ঝাল মশলাযুক্ত খাবার খাইতে পারতেছি না। বাট আমি না জন্ম থেকে অনেক স্ট্রং আলহামদুলিল্লাহ। তো সকালে উঠে গেছিলাম ঈদগাহ মাঠ দেখতে, বাট এবার ঈদগাহ মাঠটা সাজায়নি। আমাদের এই ঈদগাহ মাঠে এরকম সামনে ছেলেদের জন্য জায়গা আর পিছনে পর্দা দিয়ে ঘেরা, ওটা মেয়েদের জন্য। আর আজকের আমার আউটফিটটা দেখো, সুতির একটা ফ্রক পরে আছি, সাথে পন্স স্যান্ডেল, আর হাতেও কোনো মেহেদি নাই, মানে Eid যা লাগছে বোঝাও যাচ্ছে না। আর ঈদগাহ মাঠ থেকে বাসায় আসার সাথে সাথে ছোট চাচু পাঁচশো টাকা দিল, মানে এটা ঈদের সালামি। তারপরে আরো দুইশো টাকা পাইলাম, আমি আর আমার কাজিন সালামি দেখাচ্ছিলাম ভিডিওতে। আর একটু পরে তো রেডি সেডি হয়ে চলে আসলাম। এখন আমরা যাবো আমার আপুর বাসায়, মানে আমার কাজিনের শ্বশুর বাড়িতে। আমরা তিনজন যাব এক বাইকে, আমি আর আমার বোন যাব আমার চাচুর বাইকে, চাচুর সাথেই। সকাল থেকে দুপুর পর্যন্ত বোঝাই যাচ্ছিল না যে আজকে Eid, মানে অনেক আপসেটই ছিলাম বলতে গেলে, কারণ ঈদের দিনে সবাই বিরিয়ানি খাচ্ছে, পোলাও খাচ্ছে, বাট আমাকে খেতে হচ্ছে সুজি। কিন্তু তারপরে আম্মু বললো যে যা একটু ঘুরে আয়, তাই একদম রেডি টেডি হয়ে ঘুরতে বের হলাম, যাতে একটু শরীর মন সবই ভালো থাকে। আর গ্রামের রাস্তাটা কি সুন্দর তাই না, একদম নিট অ্যান্ড ক্লিন, আর দুই পাশে গাছ। শহরে এরকম দেখা যায় না বললেই চলে। তো প্রথমেই গেলাম এখানকার বাজারে আপুদের বাসার জন্য মিষ্টি, ফল, কোক এসব কিনতে। ওই যে আমার চাচু হাতে করে মিষ্টি নিয়ে আসতেছিল, দেখতে পাচ্ছ তোমরা? আর বাজারে ওয়েট করতে করতে এক ভাইয়ার সাথে দেখা হয়ে গেল, ভাইয়াকে সালাম দিলাম আর ভাইয়া আমাদের দুজনকে সালামি দিয়ে গেল। আসলে চকচকা নোটগুলোর কারণেই সালামি পাইতে আরো বেশি ভালো লাগে। তো এখান থেকে মিষ্টি, ফল, কোক সবকিছু বাইকে একদম প্যাকেট করে নিয়ে তারপরে আবার রওনা দিয়ে দিলাম। এখান থেকে যাইতে খুব বেশি হলে আধা ঘন্টা সময় লাগবে আপুদের বাসায়, তাই আমরা বাইকের ভিতরে বসে বসে ছবি তুলতেছিলাম। আর ব্রিজ দেখলে মনে হচ্ছিল নেমে কয়েকটা ছবি তুলি। আর তারপর ফাইনালি এখানে ব্রিজের কাছে নামলাম, নেমে কিছু ছবি তুললাম। আর তারপর এখন আবার উঠবো, আবার রওনা দিব। ওই যে আমার শ্যাডো। তো দেখতে দেখতে পৌঁছায় গেলাম। আর আমার আপুর বাড়ি একদম বাগানের ভিতরে, দেখো চারপাশে শুধু আম বাগান, মানে রাজশাহী বলে কথা। তো আম বাগান পার হয়ে চলে গেলাম আপুদের বাসায়। আর যাইতেই নাস্তা দিল, বাট এগুলো কিছুই খাইতে পারিনি, কারণ এগুলো সব ছিল ঠান্ডা, ঠান্ডা আমার একদম খাওয়া যাবে না। আপুদের বাসা থেকে একটু বের হলাম, আর বের হয়ে একটু ভিডিও করতেছিলাম, ছবি তুলতেছিলাম। আশেপাশে অনেক সুন্দর ছিল পরিবেশটা, একদম গ্রাম্য একটা পরিবেশ। আমার পিছ পিছ আছে এটাকে বলতো, এইটা আমার বোনের ছেলে, মাশাআল্লাহ অনেক কিউট। একটু পরে ওকে তোমাদেরকে দেখাবো। এখন দেখো গ্রামের পরিবেশটা কত সুন্দর তাই না, একদম চারপাশে ধান ক্ষেত, ওখানে আমার শ্যাডো দেখা যাচ্ছে, সাইডে সব ছিল এগুলো ভুট্টা গাছ। এগুলো দেখতে দেখতে ক্ষেতের মাঝখান দিয়ে মাঝখান দিয়ে হাঁটতেছিলাম। কালকে আমার ডান হাতে আমার বোন মেহেদি দিয়ে দিছিল, কালারটা অনেক সুন্দর হয়েছে তাই না, একদম ইনস্ট্যান্ট একটা কালার, বাট বাম হাতে দেওয়া হয় নাই।
এখানকার বাগানের আমগুলো এভাবেই ঝুলতেছিল, মানে একদম নিচ থেকেই দেখা যায়। আর এই তো আমার বোনের ছেলে, দেখো কত কিউট মাশাআল্লাহ, তাই না? ও এখানে নাচতেছিল, বলতেছিল আমি এখানে নাচবো আর তুমি আমার ভিডিও করে দাও। তারপরে দেরি হচ্ছিল জন্য ওকে নিয়ে চলে আসলাম বাসায়, মানে ওদের বাসায়। ওকে রেডি করে নিয়ে যাব এখন আমাদের বাসায়, মানে আমার দাদু বাসায়। আর ওইও যে শুরু করতেছিল আমাদের সাথে আসবে, তাই ওকে নিয়ে আসবো। আর এখন যে আমি ভয়েস ওভার দিচ্ছি, এখনো বাবুটা আমার সাথেই আছে, মানে আমাকে অনেক পছন্দ করে। আর ও একদম রেডি টেডি হয়ে গেছে, পাঞ্জাবি পরে আমাদের সাথে যাবে তাই। আর বের হওয়ার সময় দেখি তাদের বাসার গাছের মধ্যে এত সুন্দর সুন্দর আম ঝুলতেছে, তাই একটু ভিডিও করে নিলাম। আর নিচেও দেখো কত আম পড়ে আছে। আর তারপর আমরা আবার আমাদের ছোট্ট বাবুটাকে সামনে তুলে নিলাম, আর আমরা বসে গেলাম পিছনে। এভাবে আবার রওনা দিয়ে দিলাম চারজনে। আর রাস্তায় আমরা ভালো এনজয় করতেছিলাম। আর পিছ থেকে গেল একটা ভুটভুটি, মানে ওই যে সামনের ওই গাড়ি, ওগুলাকে আমরা বলি ভুটভুটি। গ্রামের দিকে ছেলেপেলেরা এরকম গাড়ি নিয়ে ঘুরে আর নাচতে থাকে। আর এখানে একটা ব্রিজের মধ্যে আমিও নেমে পড়লাম, এখানে একটু ভিডিও ক্লিপ নেওয়ার জন্য আর কয়েকটা ছবি তোলার জন্য। আজকে খুব একটা ছবি তোলা হয়নি, তাই এখানে নামলাম, কয়েকটা ছবি তুলবো। ঘুরে ঘুরে দেখতেছিলাম জায়গাটা। আর আমার হাতে এগুলো কি ফুল বলো তো? এগুলাকে আমরা বলি ভেলনা, বাট এগুলো হলো ক্যাস্টার অয়েল, যেগুলো আমরা মাথায় দিই, সেটা এখান থেকেই তৈরি হয়। তো এখান থেকে একটা ফুল ছিঁড়ে নিলাম আমি, আর আমার ছোট্ট আব্বুটাকে গিফট করলাম এটা। বোনের ছেলে মানে নিজের ছেলের মতোই, তাই না? আর এদিক থেকে সূর্য প্রায় ডুবতে শুরু করে দিছে, মানে সন্ধ্যা হয়েই আসবে। আর দেখো রাস্তাটা কি সুন্দর, একদম আঁকা বাঁকা মেঠো পথ, গ্রামের মেঠো পথ যাকে বলে, বাট এটা প্লাস্টার করা যদিও, মাটির না। যাই হোক, সুন্দর রাস্তা দেখতে দেখতে চলেই আসলাম বাসায়। বাসায় আসার পর ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। আর একটু পরে আবারও পাইলাম সালামি। এখন মোটামুটি এ কয়েকটা টাকা আছে, একটু পরে আরো হবে ইনশাআল্লাহ, সবাই আরো দিবে। মানে এখনো সবার কাছ থেকে পাওয়া হয়নি, আরো বাকি আছে। আর এই তো আমার আজকে ডিনার, এক গ্লাস পাতলা সুজি। মানে আজকে ঈদের দিনে সবাই খাচ্ছে পোলাও, বিরিয়ানি, মাংস, আর আমি খাচ্ছি সুজি। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করো যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো সবাইকে eid Mubarak, সবাই ভালো মতো Eid কাটাও, ঈদের ছুটি কাটাও, আর আমার জন্য একটু দোয়া করো। তো সবাই ভালো থাকো। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।